আসসালামু আলাইকুম। Welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে নর্মালি আমরা অনেক সময় অনেক কাস্টমার আমাদের কাছে আসে যে ছবিতে সীল দেওয়া থাকে। অনেক সময় অনেক ফর্মের মধ্যে যদি ছবি থাকে সেই ছবিতে ফর্ম সিল মারা থাকে। অনেক সময় কিস্তির বইয়ে যদি ছবি থাকে তাহলে ছবিতে কিন্তু সীল মারা থাকে। তো সেই ছবিটা নিয়ে অনেক সময় আমাদের কাছে কাস্টমার আসে যে ছবিটার মানে এই সিলগুলা কি রিমুভ করা যাবে, এই ছবিটা বের করে দেন। তখন কিন্তু আমাদের বের করতে কষ্ট হয়ে যায়। তো সিলগুলা কিভাবে ছবি থেকে রিমুভ করবেন সহজ ওয়েতে আজকে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো Seal Remove করার জন্য প্রথমে আমি ফটোশপে আসলাম। আসার পরে আমি স্ক্যান করে আগে থেকে ছবি রাখছিলাম। দেখেন এই তিনটা ছবি এখানে আছে। এই তিনটা ছবির মধ্যে প্রথম ছবিটাও সীল মারা, দ্বিতীয় ছবিটাও সীল মারা, তৃতীয় ছবিটাও সীল মারা। তৃতীয় ছবিটা একটু নষ্ট ছবি। এই নষ্ট ছবিটাও কিভাবে সহজভাবে ঠিক করবেন, তো প্রথমে আমরা যেটা করব, এই প্রথম ছবিটাকে Seal Remove করব। প্রথম ছবিতে Seal Remove করার জন্য আমরা প্রথম যে অপশনটা ব্যবহার করব সেটা হচ্ছে, আমরা এই ছবিটা দেখেন স্ক্যান করছি, এখানে কিন্তু বাঁকা আছে, তো এটাকে সোজা করে নিতে হবে। সোজা করার জন্য প্রথমে আমরা কন্ট্রোল এ সিলেক্ট করব। সিলেক্ট করে কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করব। টিতে ক্লিক করে আমরা এইটাকে সিলেক্ট করে নিব। এখন আমরা এভাবে একটু মাউসের মাধ্যমে ধরে এটাকে একটু সোজা করে নিব। যতটুকু সোজা করা লাগে এতটুকু সোজা আমরা করে নিব। করে নিয়ে উপরে এই টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা প্রথমে ক্রপ টুলে আসবো। ক্রপ টুলে আসার পরে এখানে দেখেন হোয়াইট, যেহেতু আমি এটা পাসপোর্ট সাইজের ছবি করতে যাচ্ছি, তো এখানে দেখেন 1.5, 1.9 এবং রেজুলেশন 300। এখন আমি এই ছবিটাকে ক্রপ করে নেব। ছবিটাকে ক্রপ করার পরে এখন দেখেন এই বাম পাশে কিন্তু আমার এই সিলটা আছে, এই সিলটা আমি রিমুভ করব। ডান পাশ কিন্তু একবারে পরিষ্কার। তো নর্মালি যদি আমরা যেটা করি সেটা আমরা এই যে হেডিং ব্রাশটা আছে, এই হেডিং ব্রাশের মাধ্যমে যদি আমরা এই সিলটা রিমুভ করতে চাই, যদি আমরা এখান থেকে ভালো একটা জায়গায় এভাবে নিই, ধরেন ভালো একটা জায়গায় আমরা হেডিং ব্রাশে ক্লিক করার পরে ভালো একটা জায়গায় এভাবে নিলাম, নেওয়ার পরে যদি এভাবে মুভ করি, দেখেন ভালো একটা তেমন কিন্তু হয় না। তা আবার আমরা যদি ক্লোন টুলের ব্যবহার করি, ধরুন এই যে ক্লোন টুল, এই ক্লোন টুলের ব্যবহার যদি করি, যদি ভালো জায়গা থেকে নিয়ে আমরা দেখেন এভাবে কিন্তু তেমন একটা স্মুথলি ভালো আসে না। তো ভালো আসার জন্য, ভালো করার জন্য আমরা যে ওয়েটা ব্যবহার করব, আমরা ব্যবহার করব রেক্টেঙ্গেল মার্ক। রেক্টেঙ্গেল মার্কের সাহায্যে আমরা খুব সহজেই সিলকে রিমুভ করতে পারবো। প্রথমে আমরা রেক্টেঙ্গেল মার্কে আসবো, আসার পরে প্রথমটা নেব, নেওয়ার পরে এই যে মিডিল বরাবর আপনার যে সাইডটা ভালো আছে সেই সাইডটা আপনি এভাবে নেবেন। নেওয়ার পরে মাউসের রাইট বাটন ক্লিক করে ফেদার, এখান থেকে 10 দিয়ে দিতে পারেন, 5 দিয়ে দিতে পারেন, যতই দেন। আমি 10 দিলাম। তারপরে মুভ টুলে ক্লিক করব। ক্লিক করার অবস্থায় আমরা অল্ট বাটন চেপে ধরে মাউসের মাধ্যমে এভাবে ড্র্যাগ করব। এখন দেখেন এই যে ডান পাশে যেটা আমরা সিলেক্ট করছি, এই সিলেক্টটা কিন্তু এই পাশে মুভ হয়ে চলে আসছে। এখন এই মুভটাকে আমরা কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করব।
টিতে ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক, অথবা যদি আমরা ইমেজে যাই, ইমেজে যাওয়ার পর থেকে ওইখান থেকেই কিন্তু আমরা করতে পারবো। আমরা যেটা করবো, মাউসের রাইট বাটন ক্লিক করব, ক্লিক করার পরে এখান থেকে দেখেন ফ্লিপ হরিজন্টাল, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এটা কিন্তু একবারে রুটেড হয়ে গেছে, ঘুরে গেছে। তারপর আমরা যেটা করব, আমরা যদি টিকমার্কে ক্লিক করি, টিকমার্কে ক্লিক করার পর এই যে দেখেন, আমি যদি এখন এভাবে আপনারা একটু ছবি থেকে মিলিয়ে নেবেন যে কতটুকু আপনাদের লাগে, মিলিয়ে নিলাম। মিলানোর পরে কন্ট্রোল প্লাস ডিতে ক্লিক করে আমরা এই সিলেক্ট অফ সিলেক্টটাকে উঠিয়ে দেবো, সিলেক্টটাকে উঠিয়ে দেবো। এখন দেখেন এখানে কিন্তু বেশি চলে গেছে, আমরা আরেকটু সাইড মিলাইতে হবে, এই জন্য আরেকটু এদিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন আমরা যদি দেখেন ছবিটা যদি দেখি, পাসপোর্টে ক্রপ করলাম। আবার যদি আমরা এটাকে একটু ছোট করে ক্রপ করি, এখন যদি এটার এই যে এখন দেখেন এই পাশে কিন্তু একটা র্যাগ আসছে, এই পাশে র্যাগ আছে। এই র্যাগগুলো আপনারা সাধারণত এই যে হেডিং ব্রাশ আছে, হেডিং ব্রাশের সাহায্যে কিন্তু রিমুভ করতে পারেন। হেডিং ব্রাশের সাহায্যে আপনারা এভাবে রিমুভ করে দিবেন। নর্মালি এভাবে রিমুভ করে দিয়ে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য ম্যাজিক টুল ব্যবহার করবেন। ম্যাজিক টুলে ক্লিক করার পরে আপনার ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে দিয়ে ফেদার অন বা টু রাখতে পারেন। অন রাখার পরে আপনারা এই কালারটা সিলেক্ট করবেন। কালারটা সিলেক্ট করে ব্যাক পেজে ক্লিক করলে দেখেন কালারটা হয়ে গেছে। এখন স্মুথলি যদি আমি এখানে কোনো একটা ফিল্টার ব্যবহার করতে চাই, ফিল্টার ব্যবহার করতে পারবো। এখন এই যে দেখেন এই সাদা সাদা হয়ে গেছে, এর জন্য আমরা করব কি, ইমেজে যাব, ইমেজে যেয়ে অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে সিলেক্ট কালার, সিলেক্টিভ কালারে ক্লিক করব। এখান থেকে ব্ল্যাক সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা ব্ল্যাকটি যতটুকু লাগে এতটুকু বাড়িয়ে নেব। এখন আপনি যদি আগের ছবিটা দেখেন, আর এখন ছবি দেখেন, এই ছবিটা এরকম ছিল, ঠিক এরকম ছিল, এরকম থেকে ছবিটা কিন্তু এরকম হয়ে গেছে। তো আপনারা চাইলে খুব সহজেই তো ছবি থেকে সীল রিমুভ করবেন খুব সহজেই। তো দ্বিতীয় অপশনটা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাছে আরেকটা ছবি আছিল, যে এই যে একটা ছবি, এই ছবিটাকে আমরা করব কি, এই সিলটা রিমুভ করব এবং এই যে নষ্ট ছবিটাকে, এটা নষ্টটাকে ঠিক করে নেব। এর জন্য প্রথম আমরা কন্ট্রোল প্লাস এতে টিক সিলেক্ট করে এভাবে সিলেক্ট করে নেব। কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করব। ক্লিক করে আমরা এই ছবিটাকে একটু সোজা করে নেব। সোজা করে নেওয়ার পর আমরা আবার ক্রপ টুলে আসবো। ক্রপ টুল থেকে এটাকে ক্রপ করে নেব। ক্রপ করে নেওয়ার পর এখন দেখেন এই পাশে সিলেক্ট আছে। তো আমরা প্রথমেই দেখাইছিলাম যে রেক্টাঙ্গেল মার্কের ব্যবহার করব। রেক্টাঙ্গেল মার্কে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই পাশে যেহেতু আমার ভালো আছে, তো এই পাশে এতটুকু জায়গা সিলেক্ট করব। মাউসের রাইট বাটন ক্লিক করে ফেদার 10 দিলাম, দিয়ে ওকে। এরপরে মুভ টুলে ক্লিক করে আমরা অল্ট বাটন চেপে ধরে আমরা এটাকেও আবার মাউসের রাইট বাটন ক্লিক করে ইফ হরিজন্টালে ক্লিক করব। ক্লিক করার পরে এটাকেও আমরা এভাবে সিলেক্ট করে দিই। এখন দেখেন এই পাশে সিল কিন্তু রিমুভ হয়ে গেছে।
এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখেন ছবিতে কিন্তু অনেক দাগ, এই দাগটি মোছার জন্য আমরা সহজেই ব্যবহার করতে পারি। আমরা যদি হেডিং ব্রাশে যাই, হেডিং ব্রাশে যাওয়ার পরে এখান থেকে আমরা একটু মাউসের কার্সারটাকে ছোটো বড় করে নিতে পারি। ছোটো বড় করে আর যে জায়গাটা ভালো আছে সেই জায়গাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা কিন্তু এই শুধুমাত্র হরিজন্টাল টুল দিয়ে ব্যবহার করেই আমরা কিন্তু এই নষ্ট যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু আমরা ঠিক করে ফেলতে পারি। দেখছেন, নষ্ট জায়গাটা কিন্তু খুব সহজে আমরা ইজিলি কিন্তু এভাবে ঠিক করতে পারি। তো ঠিক করার পরে আপনারা যখন দেখবেন যে আপনাদের এই ছবিটা ঠিক হচ্ছে না, তখন একটা কাজ করতে পারেন, আপনারা আবার এই যে ব্রাশ টুল ব্যবহার করবেন। যেমন এই জায়গাটা আমি মুছছি, ব্রাশ টুল ব্যবহার করে যে জায়গাটা ভালো আছে সেই জায়গাটা সিলেক্ট করবেন। এরপরে আপনারা এখান থেকে মনে করেন যে এভাবে ঘষে একটু কালারটাকে অ্যাডজাস্ট করে নেবেন। কালারটা যদি অ্যাডজাস্ট করে নেন, অ্যাডজাস্ট করে নিলে কিন্তু আর বোঝাই যাবে না যে এই জায়গায় আপনি কাজ করছেন, পুরো সব কালার কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। তো নর্মালিভাবে যদি আমরা একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে এখান থেকে আমরা ব্রাশ টুল দিয়ে এভাবে যদি একটু বসি, তাহলে দেখেন কালারটা খুব সুন্দর করে ইজিলি কিন্তু কালারটা আমরা অ্যাডজাস্ট করে ফেলতে পারতেছি। তো এইভাবে ঠিক ঘষে একটু আপনারা কালারটা অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পরে নর্মালি এই যে নাকের এই পাশে আছে, তো আমি এখান থেকে কালারটা সিলেক্ট করব। কারণ এখান থেকে কালারটা সিলেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু আমার কালারটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পরে আমরা এই নাকের কালারটাকে একটু ছোট বড় করে নিব, একটু এভাবে ম্যাচিং করে নিব। ম্যাচিং করার পরে আমরা এই যে ব্যাকগ্রাউন্ডের যে ব্যাকগ্রাউন্ডটা আছে দেখেন এখানে কিন্তু নষ্ট আছে, এখানে নষ্ট আছে। তো আমরা যদি এখানে ম্যাজিক ব্রাশে ক্লিক করি, ম্যাজিক টুলে ক্লিক করি, ম্যাজিক টুলে ক্লিক করার পরে যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর মাউসের রাইট বাটন ক্লিক করে ফেদার আমরা দেবো। ধরেন এখানে 2 দিলাম, 2 দেওয়ার পরে দেখেন এই যে এগুলা কিন্তু অটোমেটিকলি মিলে গেছে। আপনারা একটা কাজ করবেন, যদি এই যে এরকম হয় তাহলে শিফটে চেপে ধরে আপনারা করবেন কি, ম্যাজিক টুল থাকা অবস্থায় শিফটে চাপে ধরবেন, চাপ দিয়ে ধরে মাউসের এভাবে ড্রপ করবেন। দেখেন এটি কিন্তু এভাবে মিলে গেছে। এখন আপনারা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারেন। তাহলে ইজিলি দেখেন ছবিটা কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। প্রথম ছবিটা কীরকম ছিল আর এখন দেখেন ছবিটা কীরকম হয়ে গেছে। এখন আপনারা ইমেজে যায় অ্যাডজাস্টমেন্ট থেকে সিলেক্টেড কালার, তারপর এখান থেকে ব্ল্যাক দিয়ে আমরা চুলের কালারটাকে একটু কম বেশ করে নিব। তো আরও আনুষঙ্গিক কাজ আছে, আপনারা অন্য অন্য টুল ব্যবহার করে, অন্য যে কোনো টুল ব্যবহার করে আপনারা সেটাকে খুব ইজিলি সুন্দর করতে পারেন। তো আজকে টিউটোরিয়ালটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।